এসেছি একা, যাবই একা। হঠাৎ করে এক কিছু কাপল ব্লগারদের সাথে দেখা। ও মা, একের পর এক তাদের নাটক। এই নাটকের তালে পড়ে আমি হইছি আটক। ভাবলাম আটক যখন হইছি তাই তাদেরকেও একটু দিয়ে যাই। এতদিন ছিল টিকটকারদের জন্ডিস, এখন দেখি কাপল ব্লগারদেরও বেড়াতে হবে বেন্টিস। আমি XAsif001। আমি টাকা পয়সার লোভে পড়ে বুড়া বেটিকে বিয়ে করেছি। বাসর রাত কাটাতে গিয়ে আমি অন্ধকারে খেজুর বাগান দেখেছি। টাকা পয়সা হওয়ার পরেও আমি থেমে থাকি নাই। পাবলিকের বাঁশ খাওয়ার জন্য সারা রাত বুড়া বেটির বুকে ঘুমিয়ে আমি ডিভোর্স দেওয়ার অভিনয় করেছি। আবার ভাইরাল হওয়ার জন্য আমি সেই বুড়া বেটির বুকেই ঢুকে পড়েছি। এরকম করতে করতে সাধারণ মানুষকে বোকা বানিয়ে আমি হাজার হাজার ভিউ কামিয়েছি। অবশেষে আমি প্রিন্স বেলুনের মালিক হয়েছি। এখানে এসেও আমি থেমে থাকি নাই। আবার পাবলিককে বোকা বানিয়ে আরো ভিউ কামানোর জন্য আমি বুড়া বেটিকে ছেড়ে দেওয়ার নাটক করেছি। আমার নামে মামলা করে আমাকে জেলে ঢুকিয়ে নাটক করার বুদ্ধি দিয়েছি। এইসব পাবলিককে দেখিয়ে আমি আরো বড় টিকটকার হওয়ার জন্য স্ট্রাগল করতেছি। এর মাঝে আমার গোপন জরজ ভাইকে টাকার লোভ দেখিয়ে সুপারস্টার শাকিব খান থেকে জনপ্রিয় প্রিন্স বেলুন নামে পরিচিতি লাভ করতে চেয়েছি, কিন্তু আমি পারি নাই, কারণ আমি টিকটকার টিকটকার হয়েই থেকে গেছি। এখানেই শেষ নয়, আমি নিজের গোপন ভিডিও ভাইরাল করে নিজেকে ফেমাস করেছি। হাজার হাজার অসহায় ছেলেদের হাতের কাজ করার সুযোগ করে দিয়েছি। অবশেষে আমি সফল হয়েছি, নিজেকে সেলিব্রিটি হিসাবে দাবি করেছি। ঘটনা এখানেই শেষ নয়, এই খুশির ঠেলায় আমি হিরো আলম থেকে জনপ্রিয় হতে চেয়েছি। নিজেই আমার গোবর মাখা কন্টেন্ট দিয়ে গান গেয়েছি আর মানুষ থেকে হাজার হাজার বাঁশ হজম করেছি। এখানেই শেষ নয়, আরও আছে। এক কন্ডম ফাটা ব্লগার নিজের ভিডিওর মধ্যে কিছু পায় না হজম করার মতো। এই ভিডিও সামনে আসলে আমার নুনু রাগায় কত। আমার তো তা দেখলে জ্বলে, তাই আমি চলে আসলাম এই অঞ্চলে।